রাতের খাবার খেতে আসছি। এখন বাজে 9টা। 9টার সময় আমাদের একটা ব্রেক দেয়। এই ব্রেকে 1 ঘন্টা ব্রেকে এই খাবার খেয়ে আবার ফের 10টার সময় কাজে জয়েন দেওয়া লাগে। তো আমি রুমে আসলাম, রুমে এসে একটা আপেল নিলাম। আপেলটা খাবারের পরে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখেন আমার পিছনে যে ফ্লোরটা দেখা যাচ্ছে, এই ফ্লোরের ভিতরে সবাই বসে বাড়িতে কথা বলছেন, কেউ ফ্যামিলির সাথে, কেউ বন্ধু বান্ধবের সাথে। এইটুখানি সময় হাতে থাকে কথা বলার, তো এই সময়টাই যার সে মতন কথা বলে, কেউ রুমের ভিতরে বলে, কেউ বাহিরে বলে। দেখেন পেছনে একটি টয়লেটের একটি ফ্লোর দেখা গেল। আবার দেখেন আরেকজন ভাই কথা বলছে। এরকম টুকটাক সব জায়গায় কথা বলছেন। আর আমার পিছনে দেখছেন আরেকটি বিল্ডিং, এটা বিল্ডিংয়ের ভিতরে দেখা যাচ্ছে লোক, কিন্তু অনেক দূরে, তো এই জন্যে একটু কম দেখা যাচ্ছে। তো এখন নিচে আমি নেমে যাচ্ছি, ইথিওপিয়ানও কথা বলছে সিঁড়ির উপরে বসে। তো আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি বন্ধুরা, কারণ রুমের ভিতরে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। রুমে ফ্রিজের মতন ঠান্ডা হয়ে যায়, এসি চলে রুমের ভিতরে, যার কারণে রুমের ভিতর বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। আমি নিচে চলে আসি। তো নিচে আসার সাথে সাথে দেখেন দুই একজন দেখা যাচ্ছে, তবে ইদানিং বেশি দেখা যাচ্ছে ইথিওপিয়ানরা এই কোম্পানিতে এই বছর বেশি আসছে, কারণ বাংলাদেশের ভিসা বন্ধ, এই জন্য ওখানে বাংলাদেশ যেতে পারে না। ইন্ডিয়ায় রেট বেশি, এই জন্য ইন্ডিয়ায় যায় নাই। ইথিওপিয়ায় একটু রেট কম পাইছে ওয়ার্কারের, এই জন্য নিয়ে আসতে পারছে। তো দেখেন আমার পিছনে সেফটিরা সবাই কথা বলছে, এই যে ইথিওপিয়ান সবাই বসে গল্প করছে। এই সময়টুকুই তারা আত্মীয় স্বজনদের সাথে একটু সময় দিতে পারে, তাছাড়া আর সময় নেই। তো বন্ধুরা আজকের মতো এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।